এক বোনের দোয়া কবুলের গল্প ইস্তেগফারের মাধ্যমে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনি চাইলে আপনার দোয়া কবুলের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার গল্প শেয়ার করতে পিন কমেন্টে দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আজকের এই গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্স ফেসবুক পেজের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটাই আমি আজ আপনাদের সাথে পড়ে শোনাবো। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমেই তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। তারপরে তিনি লিখেছেন, আমার পরিচয় গোপন রাখবেন এবং আপনার এই বোনের জন্য আপনি এবং আপনার ভিডিওটি যারা দেখবে সবাই যেন দোয়া করে। এরপরে তিনি গল্পটি শুরু করেছে। তিনি লিখেছেন, আমি একজন মধ্যবিত্ত পরিবারের বড় মেয়ে। আমার বড় ভাইয়া মারা যাওয়ার পরে বাবা মায়ের বিশেষ ভালোবাসা পেয়ে বড় হয়েছি। ছোট বোন হওয়ার পরে আমার উপরে সেই ভালোবাসা কমে গেছে অবশ্য। তবে আমি বড় হওয়ার সাথে সাথে বাবা মায়ের সাথে অদৃশ্য এক দূরত্ব সৃষ্টি হয়েছে। স্বাভাবিকভাবে আমাকে নিয়ে তাদের অনেক প্রত্যাশা, আর দুই বোন হওয়ার পরে আত্মীয়দের দ্বারা নানা হেনস্থার শিকার হতে হয় আমাকে এবং আমার বাবা মাকে। তাই বোধ হয় প্রত্যাশার পরিমাণটা আরও বেশি। আমি আগে থেকেই আপনার ভিডিওগুলো ফেসবুক পেজে নিয়মিত দেখি। সত্যিই অনেক চরম বিষণ্ণতার মধ্য থেকে কাটিয়ে উঠতে সাহায্য করেছে আপনার এই ভিডিওগুলো ও কথাগুলো। ডিপ্রেশনের সাথে তখনই প্রথম পরিচয়। নামাজ কিভাবে পড়তে হয় তাও জানতাম না, যদিও কয়েকবার কোরআন খতম দিয়েছি। অনেকগুলো দোয়া ছিল আমার। দোয়া কবুলের লোভে আস্তে আস্তে দিনের পথে যাত্রা শুরু। যদিও এখন পরিপূর্ণভাবে আমি সবটা আয়ত্ত করতে পারিনি, তবে আমি সবথেকে বেশি চেষ্টা করি। অন্যতম একটি দোয়া ছিল যেন কোনো মতে আমি এসএসসিতে এ প্লাস পাই, কারণ আমি প্রায় পুরোটা সময় অপচয় করেছি, সেরকমভাবে কোনো পড়াশোনাও করিনি। দোয়া করাও শেষ দিকে ছেড়ে দিয়েছিলাম। দিন থেকে একদম বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। হতাশা ছিল আমার নিত্যদিনের সঙ্গী। প্রতিদিন আমি কান্নাকাটি করতাম, অথচ বাবা মা আমাকে বোঝাতো না, বকাঝকা করত। সব মিলিয়ে নিজেকে শেষ করতে চেয়েছি কয়েকবার। প্রথম প্রথম অনেক কান্না করতাম, তাহাজ্জুদ নামাজ পড়তাম, দোয়া করতাম। কিছুদিন পর পর আবার আগের মতো হয়ে যেতাম, আবার তওবা, আবার তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করা, এভাবেই চলছিল।
মান সম্মানের একটা বিষয় ছিল, ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছিলাম। বাবা শিক্ষক হওয়ার কারণে অনেকেই আমাকে চেনে। আত্মীয় স্বজনের বাঁকা চাহনি আর গুটি কয়েক মানুষের হিংসার কারণে আমার রব আমাকে জয়ী করল। যেখানে কোনো মতে এ প্লাস পাবো কি পাবো না তাই নিয়ে দ্বিধায় ছিলাম, সেখানে আমি অনেক ভালো নাম্বার সহ এ প্লাস পেলাম আর অল্পের জন্য বৃত্তি মিস করলাম। বুঝুন কতটা লাজুক অবস্থায় ছিলাম আমি। আল্লাহ তাআলার প্রতিবার আমাকে এভাবে বাঁচিয়েছেন। কলেজে উঠে আবার আমি আগের মতো হয়ে গেলাম। এখন অথচ তওবা করেছি, আল্লাহ তাআলার পথে ফিরে এসেছি। আমার ব্যর্থতা, হতাশা এবং বিষণ্ণতা আমার রবের কাছে আমাকে ফিরিয়ে আনে বারবার। তাই এখন আর আমি হতাশ হই না। আমি সব কিছুই আল্লাহর প্রদত্ত নিয়ামত ভাবি। আমার মনে হয় যে বিশেষ কোনো কাজ সম্পূর্ণ করার জন্য আমার এই সুন্দর পৃথিবীতে আগমন। তাই এই কঠিন সময়ের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাকে মানসিক দৃঢ়তার মধ্যে গড়ে তুলেছেন, আমাকে আসন্ন মহাদায়িত্বের জন্য প্রস্তুত করছেন। জানেন ভাইয়া, আমার না পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ার এক আকাশ সমান স্বপ্ন, বিশেষত ঢাকার কোনো মেডিকেল কলেজে অথবা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল। আমি আবারও সেই নাজুক অবস্থায় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী। ইনশাল্লাহ আমার রবের প্রতি আমি বিশ্বাসী, আল্লাহ আবারও আমার সাথে ভালো কিছু করবেন, আমাকে জয়ী করবেন। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের দোয়া কবুলের গল্পটি থেকে আমরা শিখতে পারলাম যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস থাকলে, আল্লাহ তাআলার কাছে ঠিকমতো চাইতে পারলে আল্লাহ তাআলা কখনোই তার রহমত থেকে আমাদের বঞ্চিত করেন না। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন ও কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার দোয়া কবুলের গল্পগুলো যদি আমাদের সাথে শেয়ার করতে চান, ডিসক্রিপশন বক্সে দেওয়া, পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।